আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাব আমাদের পাশের জেলায় একটি Tafe ট্রাক্টর তুলে আনার জন্য, Tafe nine five double zero tractor. তো আমাদের পাশের জেলায় যাইতেই পরে প্রথমে পরে ডালিয়া তিস্তা ব্যারেজ, যেটা আমরা লোকেশনে বলে থাকি যে আমাদের লোকেশন হচ্ছে ডালিয়া তিস্তা ব্যারেজের পাশেই সাধুর বাজার। এই ব্রিজের কথাই কিন্তু আমরা বলে থাকি। এটাই হচ্ছে আমাদের তিস্তা ব্যারেজ, যেটা আমরা ভিডিওতে লোকেশন দিয়ে থাকি আপনাদেরকে। উত্তরবঙ্গের মানুষের গর্ব আর জীবনরেখা। এই ব্যারেজের পানি হাজারো কৃষকের জমিতে নতুন আশার আলো জ্বালায়। শীতের সকালে এখানে দাঁড়ালে প্রকৃতির এক অন্যরকম সৌন্দর্য চোখে পড়ে। তো যারা আসছেন তারা কিন্তু বলতে পারবেন না, যারা আসেন নাই তারা কিন্তু মিস করতেছেন। এটা আমাদের এলাকার আবেগ, স্মৃতি আর বাঁচিয়ে রাখার শক্তি। তো আমরা যে রাস্তায় যাচ্ছি রাস্তাটাও কিন্তু অনেকটাই সুন্দর, যাইতে অনেকগুলো ব্রিজ পার হইতে হইলো আমাদেরকে। আর চতুর্দিকে কিন্তু মানুষ সবজি চাষ করছে। এবং বলতে বলতেই চলে আসলাম গাড়িওয়ালার বাড়িতে। যেহেতু গাড়িটার বিষয়ে আমরা ফোনেই আলাপ আলোচনা করছিলাম, এই কারণেই সরাসরি ওনাদের বাড়িতে চলে আসলাম। তো চলেন এখন গাড়িটা দেখি কীরকম অবস্থায় আছে আর গাড়ির কন্ডিশনটা কেমন। তো শুরুতেই দেখলাম গাড়িটা, আর গাড়িটা দেখার পরে কিন্তু আমরা বোনারটা ভাসাইলাম যে ভিতর কন্ডিশন কীরকম আছে। আসলে গাড়িটা কি আর বলবো আপনাদেরকে, গাড়িটা এত সুন্দর যত্নে রাখছে, গাড়িটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। উপরে একটা টিনের ছাপড়া দিয়ে নিচে রাখছে গাড়িটা। আর গাড়ির কালার একেবারে নতুনের মতো কালার আছে, ইঞ্জিল, বোনার এবং ইঞ্জিলের যে কালার সব কিছু কিন্তু এখনও নতুনের মতো আছে। কিন্তু একটা বিষয়, সামনে যে ওয়েট চারটা থাকে, চারটার মধ্যে দুইটা ওয়েট আছে, আর দুইটার ওয়েট কিন্তু কাদার সময় চাষ করতে সময় ওইখানে হারা ফেলছে আর কি, ওনার যেটা বক্তব্য। তো ওনার কিন্তু দুইটা গাড়ি, একটা কেস জেক্স পঁচপান্নটি আর একটা হচ্ছে Tafe nine five double zero. তো উনি ফাইনালি ডিসিশন নিয়ে নিছে নাইন ফাইভ ডাবল জিরো ট্র্যাক্টরটি বিক্রি করে দেবে আর কেসটা রাখবে। তো গাড়িটা যেহেতু আমরা কিনতে আসছি আর ভালো মতো কিন্তু আমরা দেখবো, আমরা যেহেতু মোবাইলেই কথাবার্তা বলছি, জাস্ট কিন্তু সামনাসামনি আসিনি, মোবাইলের দাম দর সেট হয়ে গেছে। তো তারপরেও আমরা গাড়িটার কাছে এসে গাড়িটার এ টু জেড চেক করে দেখতেছি, আর গাড়ির টায়ার কন্ডিশন, গাড়ির ইঞ্জিন, গাড়ির গিয়ার বক্স, গাড়ির হাইড্রোলিক, এসব এ টু জেড ঠিকঠাক আছে কিনা। চতুর্দিকে ঘুরে দেখার পরে আমরা কিন্তু বোনারটা ভাসাইছি। বোনারটা ভাসাইছি এই কারণে, হেঁটের নিচ দিয়ে, হেঁটের নিচে অনেকগুলো গাড়ি দেখছি হেঁটের নিচে ঘামে মোবিল আসে অথবা তেল আসে। এই ঘামা ঘামাটা দেখার জন্য কিন্তু আমরা বোনারটা উঠাই দেখলাম। তো এটা গাড়ির আলহামদুলিল্লাহ কোনো ঘামাঘামি নেই, এ টু জেড ক্লিয়ার আছে, কোনো জায়গায় কোনো মোবিল টোবিল আসা আসি নেই। এসব হয় পুরাতন গাড়ি, এসব হয়, তবে এটা গাড়ির আমরা পাইলাম না। তো এখন গাড়িটা আমরা স্টার্ট দিয়ে দেখবো যে আসলে পাওয়ারের কোনো সমস্যা আছে কিনা। এসব দেখার জন্যই কিন্তু আমরা যেহেতু এখানে আসছি, আর গাড়িটা শুধু আমরা জাস্ট মোবাইলের দাম মিটাইছি, গাড়ি কিন্তু দেখিনি। তো গাড়ির এসে দেখলাম আলহামদুলিল্লাহ উনি যেভাবে বলছে, পাওয়ার যেভাবে কথা বলছে ওইভাবে কিন্তু আছে। পাওয়ার থেকে শুরু করে এ টু জেড একশোর মধ্যে একশো ক্লিয়ার আছে। তবে হাইড্রোলিকও একশোর মধ্যে একশো ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই। আর গাড়িটা কিন্তু ওনারা অনেক যত্নে চালাচ্ছে, যেহেতু ছাপড়ার নিচে রাখছে। আর আপনার ভিডিওতেও কিন্তু দেখতে পারতেছেন গাড়ি কিন্তু মোটামুটি ভালো, টায়ারের বিট থেকে এ টু জেড একশোর মধ্যে একশো আছে, কারণ আমরা নিজের চোখে গাড়িটা দেখছি এবং নিজেই যেহেতু চালাইছি এটা আমরা বলতে পারবো। তো জেলাস ভাই কিন্তু আমাদের খুঁটিনাটি ভালো ভালো বোঝে, এই ট্রাক্টরের অনেক আগের ড্রাইভার, অনেক আগে থেকে উনি এই বিষয়ে অনেক দক্ষ। মাঝে মাঝে মিস্ত্রি, উনি চাইলে কিন্তু মিস্ত্রি কাজও করতে পারে, কিন্তু সেটা করে না। আমরা যে গাড়িগুলো আনি সেই গাড়িগুলো উনি ভালোভাবে পরিচালনা করে, মানে ভালোভাবে দেখে যে গাড়ির কোথাও কোনো সমস্যা আছে কিনা। তবে আলহামদুলিল্লাহ এই গাড়িটা একশোর মধ্যে একশো আছে, ইঞ্জিন সাউন্ড সব কিছু একশোর মধ্যে একশো আছে।
তো যারা এই পুরাতন ট্রাক্টর কিনবেন বা পুরাতন ট্রাক্টর কিনতে চাচ্ছেন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা পুরাতন ট্রাক্টর কিনবেন আমাদের লোকেশনে চলে আসবেন। তো আমাদের লোকেশন কিন্তু আমি ভিডিওতে আগেই বলে দিছি, ডালিয়া তিস্তা ব্যারেজের পাশে। আমাদের জেলাটা হচ্ছে হাতীবান্ধা, হাতীবান্ধা উপজেলা এবং লালমনিরহাট জেলা। তো আমাদের হাতীবান্ধা উপজেলায় কিন্তু ডালিয়া তিস্তা ব্যারেজ যে জায়গাটা, প্রথমে যে ব্রিজটা দেখালাম, এই ব্রিজটা হচ্ছে কিন্তু আমাদের আমাদের জেলার মধ্যে এবং আমাদের উপজেলার মধ্যে। তো যারা এই ট্রাক্টরটি কিনবেন চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে শুধু এই ট্রাক্টর না, এছাড়া অন্যান্য ট্রাক্টর আছে, Mahindra Mahindra আছে, স্বরাজ আছে, Tafe আছে, আইসার আছে, সোনালিকা আছে। এই ট্রাক্টরগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন এবং Tafe ফোর্টি ফাইভ আছে। কম প্রাইসের ট্রাক্টর নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। আর এই ট্রাক্টরটির দাম রাখা হয়েছে গাইস, যেহেতু অল্প বয়সের ট্রাক্টর, দুই হাজার বিশের মডেল আর পাঁচ হাজার ঘন্টার মতো চলছে, আর গাড়িও যেহেতু ফ্রেশ, আমরাও বেশি দামে কিনছি, এই জন্য আপনাদেরকেও বেশি দামের কথা বলতেছি। গাড়িটার দাম রাখা হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রোটাভেটার সহকারে এই সেটটার দাম রাখা হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে হালকা কিছু টাকা আপনারা দামাদামি করতে পারেন। তাছাড়াও গাড়িটা যেহেতু ফ্রেশ, আপনারা দুই চার পাঁচ বছর অনায়াসে জমিতে চাষ করতে পারেন, কোনো কাজ কাম করতে হবে না। আর যারা পুরাতন গাড়ি কিনেন, আমি মনে করি একশোর মধ্যে একশোই যেতে হয়, কারণ পুরাতন গাড়িতে লস নাই। যদি আপনারা নতুন কিনতেন অনেক টাকা লস হইতো, তবে পুরাতন গাড়ির ক্ষেত্রে কিন্তু আপনাদের লস হবে না। তো যারা পুরাতন ট্রাক্টরটি কিনবেন চলে আসবেন আমাদের শোরুমে। আমি তো বললাম, এছাড়াও আমাদের কাছে আরও অন্য অন্য মডেলের পুরাতন ট্রাক্টর আছে। তারপরেও যারা জানতে চান অবশ্যই আমাদের ইনবক্সে লক দিতে পারেন অথবা কমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু জানিয়ে দিতে পারেন। তো গাইস, গাড়িটার এক ফোঁটা কোনো গ্যাস নাই। দুই হাজার একুশ সালের মডেল হওয়া সত্ত্বেও গাড়িতে বিন্দু পরিমাণ কোনো কাজ নাই, আর গাড়িতে এক ফোঁটা কোনো মোবিল ওখানে। তো যারা কিনবেন, আমার কথা নয়, আপনারা লোকেশনে সরাসরি এসে দেখে শুনে তারপরে কিন্তু কেনার সিদ্ধান্ত নেবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই কথাগুলো আপনাদেরকে বলে থাকি। তো গাড়িটা যেহেতু আমাদের পছন্দ হয়েছে, আর রোটাভেটারও ভালো, গাড়িও অনেকটাই ভালো, আমরা এই কারণেই ওইখান থেকে দ্রুত আসার জন্য ওনাকে টাকা পয়সা দিয়ে
চলে আসার চেষ্টা করছি, কারণ আমাদের আরও বেশ কিছু পুরাতন ট্রাক্টর দেখতে হবে। অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলছিল, যেহেতু আমরা এই লাইনে ঢুকছি, আমাদের পাশের জেলায় আসছি, আর এখানে পাশাপাশি আরও বেশ কিছু ট্রাক্টর ছিল, এই ট্রাক্টরগুলো দেখার জন্যই কিন্তু আমাদের এখান থেকে দ্রুত রওনা হতে হবে। আর তারপরে যেহেতু আমরা গাড়িটা কিনছি, আর গাড়িটা কিন্তু মোটামুটি ভালো ছিল। আর এই Tafe nine five double zero ট্রাক্টরের বিস্তারিত আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে আপনার ইলেকট্রনিক পাম্প, টার্বো ইঞ্জিন এবং ষোলো সাইজ টায়ার এবং চুয়ান্ন ব্লেডের রোটার টানে।